আমরা খুব দুঃখের সাথে দেখছি আপনারা দেখেছেন কমিশনের ডান পাশে ওনারা যাদেরকে বসিয়েছেন মনে হচ্ছে তারা খুব গুরুত্বপূর্ণ দল এবং এই তিনটা দল বিএনপি জামাত এবং এনসিপি এই তিন দলের প্রতিনিধিকে ওনারা সরকারের অংশ হিসেবে বিবেচনা করে ওনারা কিন্তু জাতিসংঘের সফর একসাথে নিয়ে গেছেন দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি এই তিনটা দলের একটা বিভেদ বা আমি যেটা বলি তাদের ইগোজনিত সমস্যার কারণেই আমরা পারছি না আপনারা দেখেছেন এর আগে বলা হয়েছে যে সাংবিধানিক পদ্ধতি পদ্ধতি এখন সাংবিধানিক সাংবিধানিক হয়ে গেল আগে হবে হবে না পরে এটা তো কোনো পদ্ধতির বিষয় না এটা জাস্ট মেনে নেওয়ার বিষয় সেখানেও দৃঢ় দ্বিমত থাকার কারণে আমরা মনে করছি এটা আমাদের ধারণা তারপরে আমাদের ধারণা ভুল হলে আমরা খুশি হব আমাদের ধারণা যে এটা সমাধান হবে না এটা সরকারকে ঐকমত্য কমিশনকে একটা বোল্ডি একটা ডিসিশন দিতে হবে কারণ আমরা জানি বা আমরা মনে করছি ধারণা করছি যে জনগণ আসলে একটা সমাধান চায় আমরা স্পষ্টভাবে দেখছি দেশের জনগণ ঐকমত্য চায় দেশের জনগণ একটা সমাধান চায় দেশের জনগণ একটা শান্তিপূর্ণ নির্বাচন চায় কিন্তু সীমান্তের ওপারে কিছু কিছু শক্তি বা ব্যক্তি আছেন তারা আসলে বিভেদ চায় অনৈক্য চায় এবং একটা বা বিপর্যয় চায় দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের ইগো সংকটের কারণে মনে হচ্ছে যে পরোক্ষ আমরা ওই সীমান্তের ওপারের ইচ্ছাটাকেই প্রাধান্য দিচ্ছি এখানে আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আছে আরো দুইটা একটা হচ্ছে এটা কি সাংবিধানিক আদেশ হবে নাকি অধ্যাদেশ হবে নাকি জুলাই সনল আদেশ হবে আমরা প্রশ্ন তুলেছি যে যাই বলেন লেখাতে হবে একটা জিনিস আপনি লাঞ্চই করবেন সেটা মাছ দিয়ে করবেন না মাংস দিয়ে করবেন না শাক দিয়ে করবেন এখন আমরা বলেছি ভাই যেটাই লিখেন কথা তো একটাই তাহলে এইটাতে আমরা একমত হলে অসুবিধা কি এটা হয় সাংবিধানিক সংবিধান আদেশ হোক অথবা জুলাই অধ্যাদেশ আদেশ হোক একটা আদেশ আমাদের লাগবে এখন যারা বলেন যে মুদ্রার পিঠ হলে সমস্যা না এখানে তো আমরা একই দিচ্ছি তাহলে এখন আপনারা এত মানে এটা নিয়ে এত বিরোধ তৈরি করছেন কেন লাস্ট অফ অল আমরা আরেকটা বিষয়ে মতামত দিয়েছি সেটা হচ্ছে আমাদের যেই প্রসঙ্গগুলো এসেছে নোট অফ ডিসেন্ট প্রসঙ্গে নোট অফ ডিসেন্ট প্রসঙ্গে আমাদের দলের যুগ্ম সাধারণ সম্পাদক সানি আব্দুল হক বলবেন আমরা আবারও বলছি সরকারকে এবং ঐকমত্য কমিশনকে বলবো এনাফ আলোচনা হয়েছে এনাফ মতামত আমরা নিয়েছি গণভোটের ব্যাপারে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি পদ্ধতিগত নিয়ে যদি বিরোধ থাকে কিছু আলোচনার এদিক সেদিক থাকে আপনারা এটা যেভাবে হোক একটা সমাধান দিয়ে দেন দেশ এবং মানুষ দেশের জাতির এবং মানুষরা এটাকে সাপোর্ট করবে বলে আমরা বিশ্বাস আব্দুল হক সাল্লিম আমি প্রশ্নটা একটু পরে নিচ্ছি জি ধন্যবাদ আপনারা নিশ্চয়ই জানেন যতগুলো বিষয় নিয়ে এই যাবৎকালে আলোচনা হয়েছে তার মধ্যে বেশ কিছু বিষয় আছে যেগুলোতে সর্বসম্মতভাবে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়নি মিনিং যেখানে বেশ কিছু পয়েন্ট আছে যেগুলোতে কিছু রাজনৈতিক দল তাদের নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা ওই বিষয়টাতে একমত নয় এখন মৌলিক প্রশ্ন হচ্ছে যদি এই বিষয়টা পুরোপুরি একটা মধ্য দিয়ে গণভোটের আয়োজনের মাধ্যমে যায় তাহলে ওই নোট ডিসেন্টের ভাগ্যটা আসলে নির্ধারিত হবে এই প্রশ্নে আমাদের বক্তব্য হচ্ছে যদি গণভোটে আমাদের জুলাই বাস্তবায়নের এই আকাঙ্ক্ষাটা যদি পজিটিভ আউট আউটকাম পায় মিনি যদি জুলাই বাস্তবায়নের হাসূচক রায় আমরা পাই তাহলে আমাদের বক্তব্য হচ্ছে যে জনগণ এই অভিপ্রায় নিয়ে রায়টা দিচ্ছে যে পুরো জুলাই বাস্তবায়ন যেভাবে কমিশনের পক্ষ থেকে নোট করা হয়েছে ঠিক ওভাবেই পরিপূর্ণভাবে বাস্তবায়ন হবে তার অর্থ হচ্ছে যে নোট অফ ডিসেন্টগুলো আর টিকবে না এটাই আমাদের বক্তব্য এই জন্য রাজনৈতিক দল যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তাদেরকে এ বিষয়ে সচেতন থাকতে হবে যে জুলাই গণভোটে যদি হাসক জয় লাভ করা হয় তাহলে তাদের দেওয়া যে নোট অফ ডিসেন্ট এটা ভয়েড হয়ে যাবে এটা টিকবে না এটাই আমাদের বক্তব্য